টেলিভিশনে দেখলাম খালি দূর হচ্ছে ওদিন বলেছে আমরা নাকি ओली গলি পাবো না ভালভার পথ পাবো না এখন কা কসম খেয়ে বলছি আল্লাহর নামে বিএনপি বাংলাদেশে ক্ষমতা আসবে না কোন কোন শক্তি এখনো তৈরি হয়নি বাংলাদেশে যে আমেরিকার সরকারকে উৎখাত করতে পারে ইশাল্লাহ আমি আপনাকে কথা দিচ্ছি এই ঢাকা দশ আসনের দুই কন্যা হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ছোট আপা শেখ রেহানা আপনাদের দুজনের দায়িত্ব আমার প্রত্যেক এলাকায় কত বিএনপি খুঁজে বের করতে হবে ওগুলিকে ধরিয়ে দিতে হবে এটাই আওয়ামী লীগের দায়িত্ব একটাও পার না একটার মধ্যে পরিষ্কার

আৱামী লীগ কখনো পালায় না পিছু হয়